হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে আগামী সাত দিন আপনাদের কেমন কাটবে। এখানে দুটো পাইল দেওয়া আছে, একটা এই ঘড়িটা আর তার সাথে এটা এটা বুকমার্ক। তো দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন, আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই ঘড়িটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আগামী সাত দিন আপনাদের কেমন কাটবে। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি রিডিং মানে রুনসে দেখব। তো প্রথমেই যেটা আপনাদেরকে বলার যে এই গোটা সপ্তাহটা আপনাদের কিন্তু টাইম ম্যানেজ করতে করতে কিন্তু চাপ হবে। মানে আপনারা চাইবেন টাইম যাতে ম্যানেজ হয়ে যায়, আপনাদের যাতে কোনো প্রবলেম না হয়, কিন্তু কোনো না কোনোভাবে আপনি লেট হতে পারেন বা আপনাদের টাইমে সব কিছু হচ্ছে না, এটা নিয়ে আপনাদের একটা অভিযোগ কিন্তু এই গোটা সপ্তাহ ধরে কিন্তু চলবে। এবং আপনাদের এই সপ্তাহটার মধ্যে একটু টাকা পয়সা নিয়ে চাপও থাকতে পারে। তো আমি রুনসে দেখব যে আপনাদের আগামী সাত দিন কেমন কাটবে।
আপনারা হয়তো কোনো এমন একটা কাজ করেছেন যেটা হয়তো কাউকে জানাতে চাইছেন না, এবং সেইটা নিয়ে কিন্তু আপনাদের একটা মনে মনে একটা ভয় চলবে যে যাতে ওই কাজটা যাতে কেউ যেন জানতে না পারে যে ওটা আমি করেছি। মানে একটা আপনি আপনার মধ্যে একটা লোকানোর ব্যাপার থাকবে এই গোটা সপ্তাহ জুড়ে, মানে কিছু একটা আপনারা হাইড করতে চাইবেন। আপনাদের মনে হবে যে এটা যদি বলি তাহলে আপনার প্রবলেম হতে পারে, এই সমস্ত কিছু কিন্তু আপনাদের মনে হবে। এবং এই গোটা সাত দিন আপনাদের লাভ লাইফ খুব ভালো যাবে, মানে লাভ লাইফ নিয়ে আপনাদের চিন্তা করার মতন কোনো কারণ নেই। যদি কোনো প্রবলেম থাকে, মানে আপনাদের হয়তো কারোর কারোর হয়তো লাভ লাইফ নিয়ে একটু সমস্যা চলছে, মানে হয়তো পার্টনারের সাথে ঝামেলা হয়েছে বা পার্টনারের সাথে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে, বা আপনি আপনার পার্টনারকে হয়তো কোনো কারণে হয়তো ভুল বুঝছেন, তো এই গোটা সাত দিনের মধ্যে কিন্তু এই সমস্ত কিছু কিন্তু ঠিক হয়ে যাবে। মানে আপনার লাভ লাইফে কিন্তু একটা ভালো সময় আপনারা এই সাত দিন কাটাতে পারবেন। কারোর কারোর লাইফে এক্স নিয়ে একটু মানে আপনারা হয়তো ভাববেন, মানে এক্সের এনার্জি আছে, আপনারা হয়তো এক্সদের কথা খুব মনে পড়বে, বা আপনার এক্স হয়তো আপনাকে টেক্সট করতে পারে, বা আপনাদের এক্সের সাথে আপনাদের দেখা হতে পারে, এই সব কিছু কিন্তু হবে। এবং আপনাদের হেলথ এই সময়টাতে খুব ভালো থাকবে, হেলথ নিয়ে চিন্তা করার মতন কোনো কারণ নেই। ফ্যামিলিতে একটু প্রেশার থাকবে, যেটা আমি বললাম যে ফ্যামিলির কোনো কারণে মানে কোনো কিছুর জন্য হয়তো আপনারা কোনো একটা কথা আপনারা লুকিয়ে যাবেন, আপনারা হয়তো বলতে চাইবেন না যে এটা এই সময়ে জানুক, আপনারা এটা চাইছেন না, তো সেটা নিয়ে আপনাদের একটা মনে মনে একটা ভয় থাকবে, বা কোনো জিনিস হয়তো আপনারা লুকোচ্ছেন, এটাও হতে পারে। আর আপনারা কিছু একটা নতুন জিনিস কিনবেন নিজের জন্য, কোনো ঘড়ি বা রুমাল বা মানে খুব ছোট কোনো জিনিস নিজের জন্য নিজেকে আপনারা কিছু একটা গিফট করতে পারেন এই সময়টাতে। টাকা পয়সা আসতে পারে, মানে কোনো ধার আপনারা যদি আপনার কাছ থেকে যদি কেউ যদি ধার করে থাকে তাহলে সেই ধারের টাকা কিন্তু আপনি এই সময় ফেরত পাবেন, খুব হাই চান্স আছে। টাকা পয়সার দিক থেকে আপনাদের মোটামুটি এই গোটা সাত দিন কিন্তু বেশ ভালোই কাটবে। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব।
সাউন্ড হিলিং, আপনাদের যদি কোনো কিছু চিন্তা হয় বা আপনারা বেশ অনেক দিন ধরে খুব স্ট্রেসের মধ্যে দিয়ে হয়তো যাচ্ছেন, তো এই সময়টাতে আপনারা সাউন্ড হিলিং করাতে পারেন। মানে এমন কোনো একটা সাউন্ড যেটা শুনলে আপনাদের খুব রিলিফ হচ্ছে মনে হচ্ছে, এরকম কোনো সাউন্ড, মানে সেটা কোনো সাবলিমিনাল হতে পারে বা আপনাদের বাড়িতে যদি সাউন্ড বোল থাকে, মানে মেডিটেশন বোল যেটাকে বলে, তো সেটা আপনারা বাজাতে পারেন, বা এরকম কোনো মেডিটেশন বোলের সাউন্ড আপনারা কিন্তু youtube থেকে এই সময়টাতে শুনতে পারেন। সেটা আপনাদের জন্য কিন্তু ভালো কাজ হবে এই গোটা সাত দিন। সোক ইন এ বাথ, আপনারা যখন যখন স্নান করবেন সেই স্নানের সময় নিজেকে খুব পজিটিভ অ্যাফার্মেশন দেবেন এবং ক্যান্ডেল আপনারা ইউজ করতে পারেন। কোনো গ্রিন কালার আপনাদের জন্য, মানে কোনো গ্রিন কালারের জামা হয়তো আপনাদের খুব পছন্দের, তো সেটা এই গোটা সাত দিনের কোনো বিশেষ দিন, মানে যেদিন ধরুন আপনার কোনো একটা বড় কাজ হতে পারে বা আপনি কারোর সাথে দেখা করতে যাবেন বা এরকম কোনো একটা বড় ইভেন্ট থাকবে আপনার কাছে, আপনার মনে হবে যে এটা হয়তো আপনার সবথেকে বড় ইভেন্ট, তো সেই রকম কোনো একটা জায়গায় কোনো গ্রিন কিছু পরতে পারেন, মানে যেটা যে গ্রিন জামাটা ধরুন আপনার খুব পছন্দের, তো এরকম কোনো গ্রিন কিছু কিন্তু আপনি ক্যারি করতে পারেন। আর ওভারঅল এসছে বিল্ড স্ট্রেংথ। তো মোটামুটি এই সবটা মানে গোটা সাত দিনে আপনাদের মানে নিজেরা নিজেদের সঙ্গে অনেকটা ফাইট করবেন, মানে হাল ছাড়বেন না আপনারা কোনোভাবেই, সব কিছুকে ম্যানেজ করে সব কিছুকে একটা খুব ভালো দিনে যেন শেষ হয়, কোনো কিছু যেন খারাপ না হয়, এইভাবেই কিন্তু আপনাদের গোটা সাত দিন চলবে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব ছোট রিডিং, তবুও বলছি যে কতটা মিললো জানি না, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের সাথে কতটা রেজোনেট করলো কি করলো না সবটাই। আর যদি কোনো রিকোয়েস্টেড রিডিং থাকে তাহলে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো দেখা হবে নেক্সট রিডিংয়ে, টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে গোটা সাত দিন আপনাদের কেমন কাটবে। প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে যে আপনাদের এই গোটা সাত দিন আপনারা হয়তো কাউকে খুব মানে মোটিভেশনাল স্পিচ হয়তো আপনারা দেবেন, বা আপনাদেরকে কেউ খুব অনেক দিন ধরে বা অনেকটা সময় ধরে আপনাদেরকে কেউ কোনো মোটিভেশনাল স্পিচ দিতে পারেন।
আপনারা এই সময় অনেক কিছু শিখবেন, মানে আপনাদের যে জীবনের যে ছোট ছোট ভুল, যেটা আপনার মনে হয় যে এগুলো আপনাদের কাছে খুব সিলি মিস্টেক, এবং এখান থেকে আপনাদের প্রচুর কিছু শেখার আছে। মানে এই গোটা সাত দিন ধরে আপনারা প্রচুর কিছু নিজের জন্য জানবেন, নিজের সম্পর্কে যেমন অনেক কিছু জানবেন, অনেক কিছু পড়াশোনা করবেন, ঠিক তেমনি আপনারা আপনাদের মধ্যে একটা অদ্ভুত রকমের বিশ্বাস তৈরি হবে। মানে সেটা ইউনিভার্সের প্রতিও যেমন একটা বিশ্বাস তৈরি হবে, তেমনি ঠিক তেমনি কোনো একটা জায়গায় আপনারা নিজেদেরকেও বিশ্বাস করতে পারবেন। এবং আপনাদের এই গোটা সাত দিন খুব হাই এনার্জিতে আপনারা থাকবেন। আর পদ্ম আপনারা বাড়িতে রাখতে পারেন, বা পদ্ম আপনারা কোনো ঠাকুরকে দিতে পারেন, মানে আপনারা যে ঠাকুর মানেন সে তাকে আপনারা পদ্ম দিতে পারেন, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো হবে। এই গ্রুপের যারা মেয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের পার্টনারের প্রতি আপনি একটু অতিরিক্ত মানে অবসেসড, মানে আপনাদের প্রচুর অবসেশন আপনাদের পার্টনারদেরকে নিয়ে, সেই জায়গাটা থেকে আপনি মানে একটু সামলে, মানে পার্টনারের ক্ষেত্রে আমি এটা এটা শুধুমাত্র মেয়েদের জন্য, আপনাদের পার্টনারের থেকে আপনারা একটু মানে একটু বুঝে সাবধানে থাকুন আমি বলবো না, মানে একটু মানে একটু ভেবে দেখুন, মানে একটু সামলে চলুন আর কি। তো আমি দেখব যে আগামী সাত দিন আপনাদের কেমন কাটবে। ওকে, আপনাদের কাছে কোনো একটা বড় অপরচুনিটি আসবে এই গোটা সাত দিনের মধ্যে, জবের, জব রিলেটেড, এবং আপনাদেরকে কেউ প্রপোজ করতে পারে গ্রুপ টু। নতুন পার্টনারের এনার্জি রয়েছে এই গ্রুপে। অনেক দিন ধরে হয়তো ভালো লাগছে বা দেখা হচ্ছে, দেখা হচ্ছে না, জাস্ট দেখে চলে যাচ্ছে, এরকম ফেজ দিয়ে হয়তো আপনারা যাচ্ছিলেন, কিন্তু এই সময়টাতে কিন্তু আপনারা প্রপোজ পেতে পারেন তার থেকে, বা আপনাদের লাইফে নতুন মানুষ আসার এনার্জি কিন্তু রয়েছে।
আপনাদের কাজের জায়গা খুব ব্যালেন্সে থাকবে। আপনাদের কোনো কাজ মানে আপনাদের কথা বলা, আপনারা এত সুন্দর গুছিয়ে কথা বলেন এবং এত সুন্দর আপনাদের প্রেজেন্টেশন, সেই সব কিছুর জন্য কিন্তু আপনারা খুব প্রশংসা পাবেন কাজের জায়গা থেকে। আপনাদেরকে বলা হচ্ছে আপনারা না একটু নিজের কথা বা নিজের বডি নিয়ে একটু ভাবুন, মানে আপনি কি করে আরেকটু বেটার করতে পারেন। মানে আপনার কিন্তু আপনি এখন যে পজিশনে রয়েছেন তার থেকে কিন্তু আপনারা অনেক বেটার এই সমস্ত কিছু করতে পারেন। মানে আপনার মধ্যে প্রচুর ট্যালেন্ট রয়েছে, তো সেটাকে বলা হচ্ছে যে সেটাকে ইউজ করুন, সেটাকে জাস্ট এমনি রেখে দেবেন না, সেটাকে আপনি কি করে ইউজ করতে পারেন, সেটা সবার সামনে কি করে আনতে পারেন, সেগুলো নিয়ে একটু পড়াশোনা করুন, সেগুলো নিয়ে একটু ভাবুন। এবং আপনাদের যদি মনে হয় যে কোনো রিচুয়াল আপনাদের এই সময় কোনো করা দরকার বা অনেক দিন ধরে হয়তো কোনো রিচুয়াল করবেন বলে ভাবছেন, তাহলে আপনারা কিন্তু এই টাইমটাতে এই রিচুয়ালগুলো করতে পারেন, এটা কিন্তু আপনাদের ভালো টাইম। আপনাদের মধ্যে একটা তাড়াহুড়ো থাকবে, তাড়াহুড়োটাকেই রিলিজ করতে হবে। এবং বেশ কিছু মানুষের এই গোটা সাত দিন ধরে মানে প্রচণ্ড একটা চাপা কষ্ট তৈরি হবে। আপনারা কোনো একটা জায়গা থেকে কমপ্লিটলি মুভ অন করছেন গ্রুপ টু। আপনাদের কোনো পাস্ট রিলেশনশিপ থেকে আপনারা কমপ্লিটলি মুভ অন করছেন এবং আপনাদের আর কিছু যায় আসছে না সেই মানুষটাকে নিয়ে, মানে সে যাই করুক না কেন, যা কিছু ভেবে নিক না কেন, মানে আপনার সম্পর্কে যদি এখন সে যদি দশটা খারাপ কথাও বলে আপনার আর কিছু যায় আসবে না। এই জায়গাটা থেকে কিন্তু আপনারা মুভ অন করছেন। আপনারা আর কোনো কিছুকে হোল্ড করে রাখতে চাইছেন না। আপনাদের টাকা পয়সা একটু চাপে থাকতে পারে, একটু বুঝে শুনে খরচা করবেন গ্রুপ টু। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। ফ্লো লাইক ওয়াটার, নিজের এনার্জিটাকে ফ্লো হতে দিন। মানে যেটা হয়তো আপনারা করছেনও, যে আপনাদের এনার্জিটাকে হয়তো আপনারা অনেক বেশি ফ্লো হতে দিচ্ছেন এই সময়টাতে। আপনারা একদমই নিজেকে কোনোভাবে স্টাক করে রাখতে চাইছেন না এবং এটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো সময়, মানে এটা আপনারা নিজের জন্য এটা খুব ভালো ডিসিশন নিয়েছেন নিজেদের জন্য। বিউটি রিচুয়াল, আপনারা এই সময় হয়তো মানে নিজের জন্য প্রচুর কিছু ভাবছেন, কিভাবে নিজেকে আর একটু বেটার রাখা যায়, কিভাবে নিজের মধ্যে ভালো থাকা যায়, কিভাবে আমি নিজেকে প্যাম্পার করতে পারি। এবং দুজন মানে বাইরে থেকে দুজন এসে আপনাকে ভালো বলবে, তার আগে আপনি নিজেকেই দশটা ভালো অ্যাফার্মেশন দিয়ে দিলেন। এই জোনটাতে কিন্তু আপনারা এখন রয়েছেন। আর ওভারঅল এসছে চ্যান্টিং, মেডিটেশন করুন, কোনো মন্ত্রা চ্যান্ট করলে সেটা চ্যান্টিং করতে পারেন। এবং অরেঞ্জ বা ব্লু মানে স্কাই, পিঙ্ক, এই ধরনের কালার আপনাদের কিন্তু এই গোটা সপ্তাহ ধরে খুব লাকি কালার হতে চলেছে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।